এই কামু চোর চোরটা আমাকে নয়, ফকিরদের ধরে নিয়ে আসো। সেনা পুঙ্গা,
আদেশ করেন মহারাজ।
আমার রাজ্যের যে ফকির ফকরা আছে ওরা কি আমার খাজনা দিতেছে?
জাহাপনা, ওরা তো ফকির পরকা, ওরা আবার তোমাদেরকে কি কাজ না দিবে?
ওরা ফকির হয়েছে তো কি হয়েছে, আমার খাজনা দিতে হবে। কালকে সকালে সূর্য ওঠার আগে ওদেরকে ভত্তা করে ফেলবে।
হুজুর, এটা কি সম্ভব?
খামুশ বেয়াদব, ওদেরকে বন্দি করে নিয়ে আসো। এই কামুশ চোর চোরটা আমাকে নয়, ফকিরদের ধরে নিয়ে আসো।
রাজার আদেশ, তোমাদেরকে বন্দি করব।
শালা কয় কি রে?
শালা কই কি রে?
হায় হায়, পরিস্থিতি খারাপ, গুষ্টি মার তো রাজা।